আসসালামু আলাইকুম সবাইকে tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছে আজকের নতুন recipe দেখার জন্য। ইফতার স্পেশাল খুবই মজার এবং ইউনিক একটা ডিম আলুর চপের recipe শেয়ার করব, যেটা কিনা ছোট বড় সবার পছন্দ হবে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিসমিল্লাহ। প্রথমেই চপের জন্য আলুর মিশ্রণটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি আলু সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর এখানে দুই কাপের মতো হয়েছে। আরও নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং কিছু ধনেপাতা কুচি দিয়েছি। এই চপগুলো সংরক্ষণ করতে চাইলে অবশ্যই পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করতে হবে, সেই সাথে হচ্ছে চিলি ফ্লেক্স মানে শুকনো মরিচ টেলে গুঁড়ো করে দিতে হবে। কিছুতেই কাঁচা মরিচ এবং কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যাবে না। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমাদের আলুর মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এদিকে dim chop এর জন্য যেহেতু ডিম লাগবেই, তাই এখানে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি এভাবে করে চার ভাগ করে নিচ্ছি। আর ডিমগুলো যেন খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো ডিমগুলো আমি এভাবে চার ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ডিমগুলো অর্ধেক করেও চপগুলো তৈরি করতে পারেন, সেক্ষেত্রে চপগুলো একটু বড় বড় হবে। তো ডিমগুলো কাটা হয়ে গেছে। এবার আমি হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি, যাতে করে চপ তৈরি করার সময় আলুর মিশ্রণটা হাতে লেগে না যায়। পরিমাণ অনুযায়ী আলুর মিশ্রণ নিয়ে মাঝখানে এভাবে করে স্পেস তৈরি করে আমি মাঝখানে ডিমটা বসিয়ে দিয়েছি। তারপর সাইড থেকে এভাবে টেনে এনে সম্পূর্ণটাকে কভার করে দিয়েছি ভালো করে। তারপর সুন্দর একটা চপের শেপ দিয়ে দিয়েছি। এভাবে করে সবগুলো আলুর চপ আমি তৈরি করে নিব। আর সবগুলো আলুর চপ তৈরি করা হয়ে গেলে উপরে কোট করার জন্য আমি এখানে কিছু উপকরণ রেডি করে নিয়েছি। এখানে একটা ডিম ভেঙে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর অন্যদিকে নিয়েছি কিছু ভার্মিসেলি সেমাই, আর সেমাইগুলোকে হাত দিয়ে কচলিয়ে আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি। আরও নিয়েছি সামান্য একটু ময়দা। প্রথমে আলুর চপগুলোকে ময়দাতে গড়িয়ে নিচ্ছি। ময়দাতে ভালো করে গড়িয়ে নিয়ে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণটার মধ্যে এভাবে করে ডুবিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণটা যেন সব সাইড থেকে ভালো করে লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। সবশেষে আমি যে ভার্মিসেলি সামাইগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলোতে গড়িয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো dim chop তৈরি করা হয়ে গেলে চাইলে আপনারা দশ মিনিট ফ্রিজে রাখতে পারেন, এতে করে ওপরের কোটিংটা ভালো করে সেট হয়ে যাবে। তো সবগুলো তৈরি করে নেওয়ার পর এখন এগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি। তেলটা আগেই ভালো করে গরম করে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
সাবধানে উল্টাতে হবে, প্রথম অবস্থায় যেহেতু নরম আছে। আর অবশ্যই একটা পাশ ভালো করে কিছুক্ষণ ভাজা হওয়ার পর তারপর উল্টাতে যাবেন, না হলে কিন্তু উপরের কোটিংটা ফেটে যাওয়ার চান্স থাকে। উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আর এর থেকে বেশি ভাজতে গেলে দেখা যাবে যে উপরের কালারটা নষ্ট হয়ে যাবে। আর এগুলো কিন্তু অলরেডি খুব ভালোভাবে মুচমুচেও হয়ে গেছে। এভাবে করে সবগুলো ভেজে নেওয়ার পর আমি সার্ভ করে নিচ্ছি। আর সার্ভ করার পর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর বাচ্চারা এই ধরনের ইফতারগুলো খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, তাছাড়া বড়দের জন্য খুবই পছন্দের একটা ইফতার। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে আমার ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।